হ্যালো, আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে চোখ চুলকানোর সমস্যার ঘরোয়া সমাধান। অর্থাৎ কীভাবে চটজলদি আপনার চোখ চুলকানোর সমস্যার সমাধান করতে পারেন সেই বিষয়টি নিয়ে আমরা আজকে আলোচনা করব। পরিবেশ দূষণ, ধুলাবালি ইত্যাদির কারণে প্রায় অনেকেরই চোখ চুলকানো বা জ্বালাপোড়া হওয়ার সমস্যা দেখা দিতে পারে। যারা অতিরিক্ত চোখ হাত দিয়ে থাকেন বা চোখ ঘষাঘষি করে থাকেন তাদের এই সমস্যা আরও বেড়ে যায়। ডাক্তারের সমাধান থাকলেও চট জলদি ঘরোয়া কিছু উপায়ের চোখের এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় সেসব বিষয়ে আপনাদের জানাতে আজকে এই পোস্টটি। জেনে নেওয়া যাক উপায়গুলো। শশায় আছে অ্যান্টি ইরিটেশন প্রপার্টিস, যা জ্বালা পোড়া, ফোলাভাব, চুলকানো ইত্যাদি সমস্যার সমাধান করে থাকে। তাই চোখের চুলকানো বা যে কোনো সমস্যায় একটি শসা ভালোভাবে ধুয়ে পাতলা টুকরো করে 15 থেকে 20 মিনিট রেফ্রিজারেটরে রেখে দিতে হবে। ঠান্ডা হলে দু চোখের উপর দিয়ে 10 মিনিট রাখতে হবে। দিনে 5 বার এইভাবে শসা ব্যবহার করলে উপকার পাওয়া যাবে। ঠান্ডা দুধ। ঠান্ডা দুধে এক টুকরো পরিষ্কার তুলোর প্যাড বা বল ভিজিয়ে চোখের চারপাশে আলতোভাবে ঘষে নিতে হবে অথবা ভেজা প্যাডটি চোখের উপর দিয়ে রাখতে হবে। এতে চোখ ঠান্ডা হবে এবং চুলকানো কমবে। সকালে এবং সন্ধ্যায় দিনে দুবার ব্যবহার করলে ভালো উপকার পাওয়া যাবে। তাছাড়া তাৎক্ষণিক উপকার পেতে ড্রপটি হিসেবে গোলাপ জল ব্যবহার করা যেতে পারে। যে চোখের সমস্যা সেই চোখের 3 ফোঁটা গোলাপ জল ব্যবহার করে ভালো উপকার পাওয়া যাবে। লবণ পানির ব্যবহার। 1 কাপ বিশুদ্ধ পানির সঙ্গে 1 চা চামচ লবণ মিশিয়ে অল্প সময় গরম করতে হবে, যেন লবণ ভালোভাবে মিশে যায়। মিশ্রণটি ঠান্ডা হলে চোখ ধোয়ার জন্য ব্যবহার করতে হবে। দিনে একাধিকবার ব্যবহার করলে ভালো উপকার পাওয়া যাবে। গ্রিন টি স্বাস্থ্য এবং ত্বক দুয়ের জন্য দারুণ উপকারী। গ্রিন টি চোখের সমস্যা থেকে রেহাই পেতেও গ্রিন টি ব্যবহার করা যায়। 1 কাপ পানিতে 2টি গ্রিন টির ব্যাগ দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে এই মিশ্রণ দিয়ে চোখ পরিষ্কার করা যাবে। ঘৃতকুমারী বা অ্যালোভেরা। ঘৃতকুমারী ত্বক আর্দ্রতা রাখতে দারুণ উপকারী। শুষ্ক ত্বক, ত্বকের চুলকানো ভাব এবং ফোলাভাব কমাতেও দারুণ কার্যকর। একটি পাতা থেকে অ্যালোভেরা জেল বের করে এর সঙ্গে 1 কাপ চা চামচ মধু মিশিয়ে সঙ্গে আধা কাপ এন্ডারবেরি ব্লসম টি মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করতে হবে। যতদিন সমস্যা পুরোপুরি না ভালো হবে ততদিন দিনে দুবার মিশ্রণটি দিয়ে চোখ পরিষ্কার করতে হবে, দিনে দুবার। আলু। আলুতে থাকা অ্যান্টিজেন্ট উপাদান চোখ চুলকানোর সমস্যা দ্রুত উপশম করে থাকে। তাছাড়া চোখের ফোলাভাব ও লালচে ভাব কমাতে সাহায্য করে আলু। একটি আলু পরিষ্কার করে ধুয়ে পাতলা করে কেটে ঠান্ডা হওয়ার জন্য রেফ্রিজারেটরে রাখতে হবে। এরপর ঠান্ডা টুকরোটি চোখের উপর দিয়ে 15 থেকে 20 মিনিট অপেক্ষা করতে হবে। দিনে 2 থেকে 3 বার এবং রাতে ঘুমানো যাওয়ার আগে একবার এভাবে আলোর ব্যবহার করলে ভালো উপকার পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে।